আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহর রসুল বলেন, আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আমার পরে আর কোনো নবী নাই। আল্লাহর রসুল আরো স্পষ্ট করে বলেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর। আমার পরে কেউ যদি নবুয়ত পেত তাহলে আল্লাহ তাআলা আমার সাহাবী উমরকে নবুয়ত দান করতেন, সে নবী হয়ে যেত। হযরত উমরকে লক্ষ্য করে আল্লাহর রসুল বলেছেন, কেউ নবী হইলে উমর হইত। নবীর যে সকল সিফাত লাগে সেই সিফাতগুলো হযরত উমরের ভেতরে বিদ্যমান ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ নবী। সুতরাং এই তালিম প্রত্যেকটা পিতার তার সন্তানদেরকে দেওয়া উচিত। জমানা খারাপ, ভণ্ড নবীর আওয়াজ শুনবা, ইমান নষ্ট করবা না। তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, নবীর পরে আর নবী নাই। আমাদের নবীকে চেনা চেনানোর মতো আয়োজন নাই, কিন্তু গরুকে মাতাকে চেনা, গো মাতাকে চেনানোর আয়োজন মুসলমানের শিক্ষা সিলেবাসের ভেতরে আছে। মুসলিম দেশ, দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, এই দেশের মুসলমানরা যে নবীর অনুসারী সে নবীরেও চিনে না, সে নবীর শান সম্পর্কে জানে না। বিশ্বনবীকে আল্লাহ তাআলা শুধুমাত্র মক্কা নগরীর জন্য নবী পাঠান নাই, মদিনার জন্য নবী বানায় পাঠান নাই। আমাদের নবী আন্তর্জাতিক নবী, সারা দুনিয়ার জন্য নবী, সারা পৃথিবীর জন্য তিনি পয়গম্বর। শুধুমাত্র পৃথিবীর জমিনের উপরে তিনি পয়গম্বর তা নন, তিনি আসমানেও পয়গম্বর, তিনি আরশেও পয়গম্বর, তিনি জান্নাতেও পয়গম্বর। যখন বিচার চলবে তখনও তার নবুয়তের পাওয়ার চলবে।
কোন পয়গম্বর ময়দানে মাহশরে আসন পাবে না, কিন্তু মনোনীত একজনার জন্যে আল্লাহ তাআলা আসন রাখবেন। পৃথিবী সব তছনছ হয়ে যাবে, কিন্তু দুটি আসন বাকি থাকবে। আরশে আজিমে আল্লাহ তাআলা সমাসীন থাকবেন, আর মাকামে মাহমুদ নামক আসনে হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। পাহাড়ে ফার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, পাহাড়ে ফার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। আল্লাহর রসুলকে ময়দানে মাহশর আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দিবেন এবং নবীজিকে মাকামে মাহমুদ দিবেন বিধায়ী আমাদের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত, আমাদের নবীর জন্য নামাজ ছিল ছয় ওয়াক্ত। হ্যাঁ, আমাদের নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজও ফরজ করে দিয়েছিলেন। আমাদের জন্য তো তাহাজ্জুদ ফরজ না, কিন্তু আমাদের নবীজির জন্য তাহাজ্জুদ পড়া ফরজ ছিল। আমরা তাহাজ্জুদের সময় ঘুমাই, কিন্তু হাবিবে কিবরিয়ার জন্য তাহাজ্জুদে ঘুম জায়েজ ছিল না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রাতের নামাজ বিধান বানায় দিয়ে দিয়েছিলেন যে বিধান এটা আপনার জন্য। এ কারণে অসুস্থ বদনও যদি থাকতো তাও আল্লাহর নবী কম্বল গায়ে দিয়া দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়তেন, কারণ এটা নবীর জন্য ফরজ ছিল। শেষ বেলায় অসুস্থ বদনে দাঁড়ায় থাকতে থাকতে পা ফুইলা গেলে আল্লাহ তাআলা আবার বলতেন, শেষ রাত্রে নামাজ পড়তে বলছি, তাই কি সারা রাত পড়তে কইছি নাকি আপনারে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। বন্ধু, সারা রাত নামাজ পড়েন কেন? অন্য আরো ইবাদত আছে, ওইগুলা করেন। আল্লাহর রাসূলের জন্য শেষ রাত্রির নামাজ এটাও ফরজ ছিল, বিনিময়ে মাকামে মাহমুদ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এই পর্যন্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কিন্তু নবীজিকে আলাদা করে বলতেছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, অমিনাল লাইল অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনাকে আলাদা নামাজ দিলাম, রাতের নামাজ, তাহাজ্জুদ নামাজ আলাদা করে দিলাম, এটার হেফাজত আপনি কন্টিনিউ করবেন। বরকত আছে, বরকত আছে, বদলা আছে, বদলা আছে। কি বদলা? আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এইটার বরকতে আপনি পাবেন মাকামে মাহমুদ। এ কারণে আদালত যেদিন কায়েম হবে, বিচার হবে, সেদিন আল্লাহর রাসূল ইন্না লিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীজি রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন বানাইছেন। যেখানে যেখানে আল্লাহ পাকের রুবুবিয়ত চলে, সেখানে সেখানে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রিসালাত চলে। নবীজির নবুয়তের সীমানা, আল্লাহ পাকের রুবুবিয়তের সীমানা যেমন বৃহৎ, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা নবুয়তের সীমানাও এরকম বৃহৎ দান করেছেন।
এই কারণেই মিরাজের রাত্রে মসজিদুল আকসায় সব নবীদেরকে আল্লাহ তাআলা একত্রিত করছেন। সেখানে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া আল্লাহ তাআলা ইমামতি করাইছেন, নামাজের নামাজের ইমামত করাইলেন। তার মানে আমাদের নবীজিকে নবীদের ইমাম বানাইলেন। আমাদের নবীজি নবীদেরও নবী। এ কারণেই তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পৃথিবীতে আগমন করবেন, নবী হয়ে নয়, উম্মত হয়ে আসবেন। এর আগের আগমনটা ছিল পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী হিসাবে আগমন, আর সামনের যে আগমনটা হবে সেটা হবে উম্মত হিসেবে আগমন। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিবে কিবরিয়া নবীর উম্মতের পরিচয় ময়দানে মাহশারেও দান করবেন। ময়দানে মাহশারেও তিনি নবীজিকে বলবেন, এ উম্মতের জন্য, আমাদের জন্য শাফাআত করুন, আপনি দরখাস্ত করবেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নবুয়তের নূর সারা দুনিয়ায় কিভাবে ছড়াবে? সারা দুনিয়াকে নবুয়তের নূর পৌঁছে দেবার জন্য আল্লাহ তাআলা আমাদের নবীজির সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ সাহাবী, আশ্চর্য মিল, সোয়া লাখ নবী, সোয়া লাখ সাহাবী, সোয়া লাখ তাবেঈ, যোগ্য তাবেঈর সংখ্যা সোয়া লাখ যারা সাহাবী দেখছে, সোয়া লক্ষ সাহাবী সারা দুনিয়াতে নবীর নবুয়ত পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা সাহাবীদের জামাতটাকে মনোনীত করেছেন। আল্লাহ তাআলা নবীর প্রত্যেকটা সাহাবীকেও আল্লাহ পাকের সন্তুষ্টির সনদ দান করেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, সাহাবীরা সবাই আল্লাহর উপরে রাজি, আল্লাহ আমাদের নবীজির সব সাহাবীদের উপরে রাজি। এবং তাদেরকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার কিয়ামত পর্যন্ত মানুষের ঈমানের নমুনা বানাইছেন। সারা দুনিয়ার যত মুমিনরা কিয়ামত পর্যন্ত আসবে তাদের জন্য ঈমানের নমুনা হলো সাহাবায়ে কেরাম।
আমিনু কামা আমানান নাস, সাহাবীরা সত্যের মাপকাঠি, তারা ইমানের নমুনা। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের অনুসরণ করবে যারা, আল্লাহর কাছে প্রিয় পাত্রে পরিণত হবে তারা। সব সাহাবী মুন্তাখাব, একেবারে আদনা থেকে আদনা সাহাবী হযরত আবু বকর থেকে শুরু করে হযরত ওয়াহশী পর্যন্ত যত সাহাবী আল্লাহর রসুলের আছে, এমনকি এক বছর বয়সে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে উঠছে এক বছরের সাহাবী, সাহাবীর সন্তান বয়স হলো এক বছর, নবীর কোলে উঠছে, সাহাবী নবীজিকে দেখছে, এই সাহাবী নবীর কোলে শুয়ে শুয়ে নবীজির সাথে হাসছে। এইরকম একজন সাহাবীও উম্মতের জন্য ইমানের নমুনা, যারা ইমানের সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করেছে, এদের সকলকে তারকা তুল্য বলে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ বলেন যে এ এরা হলো নমুনায় ঈমান, আমিনু কামা আমানান নাস। আর আল্লাহর রাসূল বলেন এগুলো তারকা নক্ষত্রের মতো। এই নবীর সাহাবী নামক ইমানের নক্ষত্রের যে কাউকে অনুসরণ কেউ করবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা সবগুলো তারকা তুল্য, এই সাহাবীদের যে কাউকে কেউ অনুসরণ অনুকরণ করবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। এ কারণে এই সাহাবীদের সমালোচনার অভ্যাস যাদের এসে যায় তারা প্রশ্নবিদ্ধ ইমানের জায়গায় চলে যায়। সাহাবী নিয়া কেউ কথা বললে সে গুমরা হয়ে যায়, তারা গুমরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আমার পরে আমাদের সাহাবীদের আমার সাহাবীদেরকে তোমরা মান্য করবা, মোহাব্বত করবা। সাহাবীদের যারা মোহাব্বত করলা তারা আমি রসুলকে মোহাব্বত করলা। আর সাহাবীর সাথে যার বুগজ আদাওয়াত হবে তার আমি নবীর সাথে বুগজ আদাওয়াত হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবীদের ভেতরে যেই সাহাবীর গুনাহ হয়েছে ওই সাহাবীও উম্মতের জন্য তওবার নমুনা। নবীর সাহাবীদের ভেতরে কেউ জেনা করেছে তো এই সাহাবীও কিয়ামত পর্যন্ত মুমিনের জন্য তওবার নমুনা। নবীর সাহাবীদের ভেতরে কেউ শরাব পান করে ফেলেছে, তার তওবাটা শরাব পানকারীর জন্য কিয়ামত পর্যন্ত নমুনা। নবীর সাহাবীদের কেউ চুরি করেছে তো তার হাত কেটেছে আল্লাহর রসুল নিজে, তো কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত চোরের অপরাধ ঘটবে এদের জন্য ওই সাহাবীর তওবার নমুনা। কিয়ামত পর্যন্ত যত শিশু কিশোররা জমিনে আসবে তাদের জন্য নবীর কিশোর সাহাবীরা নমুনা। কিয়ামত পর্যন্ত যত ধনী মানুষ জমিনে আসবে তাদের জন্য নবীজির ধনী সাহাবীরা নমুনা। কিয়ামত পর্যন্ত যত রাখাল শ্রমিক মজুর মুমিনরা জমিনে আসবে তাদের জন্য আল্লাহর রসুলের যুগের রাখাল সাহাবী নমুনা। কিয়ামত পর্যন্ত যত আলেম জমিনে আসবে তাদের জন্য নবীর যুগের মুফতি, নবীর যুগের আলেম সাহাবীরা নমুনা। এরা সবাই উম্মতের জন্য ইমানের নমুনা। আল্লাহর রসুল বলেন, তাদেরকে ভালোবাসবা, যারা তাদের ভালোবাসবা তারা আমি রসুলকে ভালোবাসলি, আর যারা তাদের সাথে বুগজ আদাওয়াত রাখবে তারা যেন আমি নবীর সাথে বুগজ আদাওয়াত রাখলো। এ কারণে সাহাবীদের সমালোচনা করতে নাই, শুধু করতে নাই তা না, কেউ সাহাবী সমালোচনা সমালোচক হইলে বরদাস্ত করতে নাই। আল্লাহর রসুলই বরদাস্ত করেন নাই, আল্লাহর নবীও বরদাস্ত করেন নাই। সাহাবীরা ইমানের মাপকাঠি। আজীব আজীব ছিল সাহাবায়ে কেরামের সিফাত, সাহাবায়ে কেরামের গুণ। আল্লাহ নিজে সাহাবীদের কিছু সিফাত আলাদাভাবে কোরআনে কারিমে বর্ণনাও করেছে।
গোটা কোরআন নবীর সিরাত, কিন্তু এর নবীর ফাঁক দিয়া, সিরাতের ফাঁক দিয়া সাহাবীদের আখলাক আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছে। এরা এমন জামাত। আল্লাহ তাআলা বলেন, আমার নবী যেমন রাসূলুল্লাহ, তেমন আমার নবীর সাহাবীরা এরা মনোনীত। আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজির গুণগান গাইতেছেন, সাবধান আমার নবীরে পাগল বলিস না, আমার নবীর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। সাবধান সাবধান, আমার নবীর সাথীদেরকে ধরপাকড় করিস না। ওয়াল্লাযীনা মাহু, আমার নবীর সাথী সঙ্গী যারা, তারাও আমার কাছে পছন্দের। কারণ কি? কারণ হলো তাদের ভেতরে আজিব আজিব পছন্দের পছন্দের সুন্দর সুন্দর গুণ আছে। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, তারা কুফুরের বেলায় শক্ত আর আপোষে তারা নিজেরা শের শেক্কর, তারা দুধ আর চিনির মতো, দুধ চিনি যেমন মিশা যায়, তারা আপোষে হলো এরকম ভালোবাসার বন্ধনে একে অপরের সাথে জড়ানো। এক সাহাবীর সাথে আর এক সাহাবীর ভালোবাসার গভীরতা ইন্তেহাই দরজার, যে একজন আরেকজনের জন্য জান দিতে প্রস্তুত। রুহামা উবাইনাহুম, এ জামাতের একজন আর একজনের জন্য ছিল পাগল, নিজেদের ভেতরে ছিল দরদ মহাব্বতে আর ভালোবাসার উত্তম নমুনা। তাদের আদাওয়াত, তাদের শক্তি ছিল কুফফারের সাথে। আশিদ্দা ও আলাল কুফফার রুহামা ও বাইনাহুম। কিয়ামত পর্যন্ত মুসলিম হিসাবে কেউ যদি আল্লাহর পছন্দের হতে চায়, তাহলে তাকে আশিদ্দাউ আলাল কুফফার হইতে হবে আর রুহামা ও বাইনাহুম হইতে হবে। একে অপরে নিজেদের ভেতরে থাকতে হবে মিল, ভালোবাসা, মহাব্বত, শক্ত শক্তি হইতে হবে কাফেরের লগে। আর আজীব বরবাদি আমাদের নসিবে যে আমাদের দোস্তি ঘটেছে ইহুদ নাসারার সাথে, আর দুশ্মনী ঘটেছে কালেমাওয়ালা মুসলিম ভাই ভাইয়ের সাথে, অথবা মুসলমান হওয়ার পরেও দুশ্মনী ঘটেছে আলেমের সাথে, দুশ্মনী আলেমের লোক। আর দরদ মোহাব্বতের বীজ বপন করছে যে মুশরিকের লোকে।
নাস্তিকের সাথে ভালোবাসা, মুরতাদের সাথে ভালোবাসা, কাফেরের সাথে ভালোবাসা, আর আলেমের সাথে দুশ্মনী। তুমি ইমানদার নও, তোমার ইমান গ্র্যান্ডেড ইমান নয়, নয়, তুমি লিখে নিতে পারো। তোমার কপালে তুমি স্বর্ণের কালি দিয়া লিখে নিতে পারো। শোনো, তোমার কপালে তুমি স্বর্ণের কালি দিয়া লিখে নিতে পারো, এটা তুমি ইমানদার নও। ইমানদার হইতে হলে আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এটা ইমানের একটা গুরুত্বপূর্ণ মাপকাঠি। ফাসিকের লগে খাতির আর নমাজির লগে দুশ্মনী লাগছো, চোরের লগে খাতির লাগাইছো আর তবলিগলার লগে মারামারি লাগাইছো, হ্যাঁ? বাটপারের সাথে দোস্তি পাচ্ছ আর নেককারের লগে দুশ্মনী লাগাইছো, তাহলে তোমার ইমান পছন্দের ইমান নয়। সাহাবীদের ইমান আল্লাহ নিজে বলে আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম। এ কারণে কমাস কম এই সিফাত নিজেদের ভিতরে আনুন। সিফাত হলো দোস্তি, মুসলিম মুমিন মুমিনের সাথে দোস্তি, মুমিন মুমিনের লগে শের শক্কর, চিনির মতো, দুধের মতো, শরবতের মতো, শরবত চিনি যেমন মিশা যায়, মুমিন মুমিন এরকম মিশা যাবে। রুহামা ও বাইনাহুম আর আশিদ্দা ও আলাল কুফার, Islam এর দুশ্মন যারা তাদের বেলায় হইতে হবে শক্ত। নাস্তিক্যবাদ, শিরকি মতবাদ অথবা ইমান ধ্বংসী মতবাদে কোনো শিথিলতা ইমানদারের কাছে কাম্য নয়। সেখানে ইমানদার হবে বড় শক্ত, মজবুত হইতে হবে। আল্লাহ আমাদের এই সিফাতটা দান করুক। যদি এই সিফাত কারোর আসে তাহলে তো সে আলেমের হাতে হাত কড়ি পছন্দ করবে, আলেমকে জেলখানায় থাকা পছন্দ করবে, তাই না? হ্যাঁ, তাহলে তার আলেমের সাথে তখন মহাব্বত পয়দা হবে, মুমিনের সাথে তার ভালোবাসা আর দরদ পয়দা হবে।
আর একটা সিফত হলো তাদের ভিতরে ইবাদতের রং। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদেরকে দেখা যাবে রুকুতে সেজদায়। মুমিন যারা তাদের রং হবে মুমিন সেজদা দিবে, মুমিন রুকু করবে, মুমিন নামাজ পড়বে, মুমিন মসজিদে যাবে। যেই মুমিনের সেজদা নাই, যেই মুমিনের রুকু নাই, যে মুমিনে নামাজে আদি নয়, মসজিদের লগে খাতির নাই, তার আসলে ঈমান নাই। এ কারণে আল্লাহর রাসূল বলেন, তোমরা যদি কাউকে দেখো মসজিদে যাতায়াত করে তাহলে তোমরা সাক্ষী দাও তার ঈমান আছে, আর যার মসজিদে যাওয়ার স্বভাব নাই তার আসলে ঈমান নাই। মসজিদে এই পরিমাণ যাতায়াত করবে যে ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তারা ইবাদত বন্দিগি এমন করবে যে তাদের চেহারার ভেতরে সেজদার ছাপ খুঁজে পাওয়া যাবে, তাদের চেহারার ভেতরে ইবা ইবাদতের নূর ঝলমল ঝলমল করতে থাকবে।
এ কারণে নামাজি মানুষ দেখলে চিনা যায় এই লোকটা নামাজ পড়ে, হয়তো তার কপালে নামাজের সেজদার দাগ পাওয়া যাবে, অথবা তার নামাজের পোশাকটা দেখলেও চেনা যাবে যে এইটা তো আসলে নামাজির পোশাক, নামাজিরা এমন পোশাক পরে। অথবা তার আজান হয়ে গেলে তার আনচান হালাত দেখলে পরে তার ঈমান টের পাওয়া যাবে। এই ঈমানগুলো যদি মিল্লাতের ভেতরে না আসে তাহলে সে প্রকৃত মুমিন হইতে পারবে না। যালিকা মাসালুহুম মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। এই যে আখিরি জমানার মনোনীত মুমিনদের এই সিফাতের বর্ণনাগুলো, এগুলো শুধু কোরআনে বিদ্যমান না, এগুলো তাওরাতেও ছিল, জাবুরেও ছিল। আল্লাহু আকবার বলেন। তাওরাত জাবুরেও আল্লাহ তাআলা ওই যুগের নবীদের কাছে বলছে যে আমার হাবিবের একদল সাহাবী আইব গো, যাদের রং হবে এইরকম এইরকম এইরকম।
সুতরাং নিজেদের ভেতরে আমলের ফুল পাতা গজাও, নিজেরা আমলে আদি হয়ে যাই, তাহলে আল্লাহর মাহবুব হতে পারব। আমল ছাড়া ঈমানি সৌন্দর্য ব্যতিরেকে রবের মাহবুবিয়ত হাসিল করা সম্ভব নয়। সাহাবীরা রবের মাহবুবিয়তের মাকাম হাসিল করেছে ইবাদতের ফুল পাতা দিয়া।
ইউজিবুজ যুররা লিয়াগীযা বিহিমুল কুফার, তাদের ভিতরে ইবাদত তো এইরকম ছিল যে তাদের ইবাদত দেখলে পরে মনে হইতো যে নতুন নতুন ইবাদতের পাত্তা গজাইতেছে, কিন্তু তাদের ইবাদত দেখা কাফেররা রাগ হয়ে যেত, কাফেররা খেইবা যেত। আল্লাহ তাআলা বলে এইরকম মুমিন যারা, তাদের জন্য মাগফিরাতের ঘোষণা আছে, তাদের জন্য উঁচু জান্নাতের ঘোষণা আছে। শুধুই মাত্র এই মুমিনগুলা তাদেরকে ক্ষমার ঘোষণা তা না, এরকম রঙের ঢঙ্গের মুমিন যেই হবে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাহ, যাদের ভেতরে ঈমান আমল পাওয়া যাবে তাদের জন্য আল্লাহর মাগফিরাতের ওয়াদা, মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। শুধুই মাত্র মাগফিরাত দিবেন তা নয়, আল্লাহ তাআলা আজরে আজিম জান্নাতের মেহমানদারি এর রং ঢঙের মুমিনদেরকে আল্লাহ তাআলা দান করবেন।
এই জন্য আসুন, শুধু নামের মুমিন না হই, কিছু মুমিনের সিফাত গুণে গুণী মুমিন হই ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা এই মসজিদটাকে কবুল করেন। দিয়ার ভিটা জামে মসজিদ, এটার ছাদের কাজ হচ্ছে, এটা দিয়ে খেয়াল রাখবেন। ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক তাল্লুক রাখেন, ইমানের সিফাতকে নিজের ভেতরে জাগ্রত করেন। ইমানের সিফাত নিজের ভেতরে জাগ্রতকরণ ব্যতিরিকে আল্লাহর প্রিয় পাত্র হওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। ইমানের সিফাতে গুণে আমাদেরকে আল্লাহ তাআলা গুণী করুন, আমিন।